চলতি বছরের প্রথম বলয়গ্রাস সূর্যগ্রহণ ঘটবে মঙ্গলবার। মহাজাগতিক এ দৃশ্য দেখার অপেক্ষায় রয়েছে পুরো বিশ্বের মানুষ। মঙ্গলবার বাংলাদেশ সময় বিকেল তিনটা ছাপ্পান্ন মিনিট ছত্রিশ সেকেন্ডে এই গ্রহণ শুরু হবে এবং রাত আটটা সাতাশ মিনিট ছত্রিশ সেকেন্ডে গ্রহণটি শেষ হবে। রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর জানায়, বাংলাদেশ থেকে গ্রহণটি দেখা যাবে না, তবে আর্জেন্টিনা, চিলি, দক্ষিণ আফ্রিকা এবং অ্যান্টার্কটিকা মহাদেশে এই সূর্যগ্রহণটি দেখা যাবে। আইএসপিআর আরও জানায়, অ্যান্টার্কটিকার চিলির অ্যান্টার্কটিক গবেষণার ইয়েলচো ঘাঁটি থেকে উত্তর পশ্চিম দিকে দক্ষিণ মহাসাগরে স্থানীয় সময় মঙ্গলবার চারটা আটত্রিশ মিনিট একত্রিশ সেকেন্ডে গ্রহণটি শুরু হবে এবং মরিশাসের উইংড সিঙ্ক দ্বীপ থেকে দক্ষিণ পূর্ব দিকে ভারত মহাসাগরে ছয়টা চব্বিশ মিনিট উনচল্লিশ সেকেন্ডে গ্রহণ শেষ হবে। মূলত চাঁদ যখন পৃথিবী থেকে দূরে থাকে এবং তাকে ছোট দেখায়, তখন ছোট চাঁদ বড় সূর্যকে সম্পূর্ণ ঢাকতে পারে না। ফলে সূর্যের ঢাকা না পড়া বহিঃসীমাকে একটা বলয় বা আংটির মতো দেখা যায়। মাঝখানে অন্ধকার আর চারপাশে আলোর বলয়। একেই বলে বলয়গ্রাস সূর্যগ্রহণ। সূর্যের পূর্ণগ্রাস গ্রহণের মতোই বলয়গ্রাসের সময়ও একটা ছায়া ফেলা পথ তৈরি হয়। এই পথের মধ্যে পৃথিবীর যেসব অঞ্চল, সেখান থেকে বলয়গ্রাস গ্রহণ দেখা যায়। Bijoy T V news desk.